আপনি যখন আত্মকেন্দ্রিক ভাবনাগুলো বাদ দিয়ে দিবেন, তখন আপনার উপর আল্লাহর রহমত বর্ষিত হবে। আমরা প্রায়ই নিজের কথা ভাবি, নিজেকে নিয়ে ব্যস্ত থাকি, আর যে মানুষ আছে আমাদের আশেপাশে, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, তাদের কথা ভাবনায় আনি না। কিন্তু আপনাকে তাদের কথা ভাবতে হবে। যখন আপনি বৃহত্তর ভাবনাগুলো করবেন এবং তাদের জন্য কোনো কিছু করার কথা ভাববেন, তখন আপনার ওপর আল্লাহর তরফ থেকে এত রিজিক আসবে যে আপনি চিন্তাই করতে পারবেন না। তাই আত্মকেন্দ্রিক ভাবনাগুলোকে বাদ দিয়ে দিন, সবার কথা ভাবুন, সবার কল্যাণের কথা ভাবুন। আপনার আশেপাশে তাকান, যারা অভাবগ্রস্ত আছে তাদেরকে দান করুন। আপনি কথায় হলেও একটি ভালো কথা দিয়ে তাদেরকে সান্ত্বনা দিন অন্ততপক্ষে। সেই সান্ত্বনাটি হতে পারে তার জন্য জীবনে বেঁচে থাকার একটি অনুপ্রেরণা। আমরা যদি মানুষের কথা ভাবি, সবাই কেমন করে ভালো থাকবে, তাহলে এটি দেশের জন্য কল্যাণকর। আপনি যখন সবার কথা ভাবছেন, তখন দেশের মানুষের কথাই ভাবছেন এবং সবার কল্যাণ চিন্তা করছেন। এই কল্যাণ চিন্তা থেকে এবং অন্যের জন্য কাজ করার মধ্য দিয়ে আমাদের দেশের মানুষ উপকৃত হবে। তাই স্বার্থপর চিন্তা বাদ দিয়ে দিন। এমন কিছু করে যান আপনি মানুষের জন্য যে আপনার মৃত্যুর পরেও মানুষ আপনাকে স্মরণ করবে। অনেক মানুষ আছে যারা বলে, আমার তো অর্থ নেই, আমি কি করে করব। আপনি অর্থের চিন্তা করবেন না, সে চিন্তা করবেন স্বয়ং আল্লাহ তাআলা। আপনি যখন বড় কিছু ভাবছেন, কল্যাণকর কিছু করার কথা ভাবছেন, তখন আল্লাহর তরফ থেকেই আপনার কাছে অর্থ, প্রাচুর্য সব কিছু আসতে থাকবে। আমরা তো এই ব্যাপারটা বুঝতেই পারি না যে আমাদেরকে যিনি বাঁচিয়ে রেখেছেন তিনি তো আমাদের দায়িত্ব নিয়েছেন, তিনিই তো আমাদের জন্য সব কিছু করবেন। আর আল্লাহর কাছে তো অভাব নেই, অফুরন্ত ধন ভাণ্ডার তার কাছেই আছে। আপনি তার কাছে চান, তিনিই আপনাকে প্রাচুর্য দান করবেন। এবং আপনি মানুষের জন্য করেন, অভাবীকে দান করেন। আপনার আশেপাশে যারা আছে তাদের দিকে খেয়াল রাখুন, তাহলে আপনাকে আল্লাহ অফুরন্ত প্রাচুর্য দান করবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই শুভকামনা করছি। ধন্যবাদ।